সবাই গজল গায় আমরা, একদম তাল ঠিক রেখে। দিছ? গজল সুন্দর হওয়ার, ইসলামী সঙ্গীত সুন্দর হওয়ার কয়েকটা বিষয় আছে। যেমন তোমার স্কেল ঠিক রাখতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার তাল ঠিক রাখতে হবে, হ্যাঁ, ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। যদি একটা অনেক জোরে বললা, একটা অনেক আস্তে বললা, তাহলে কিন্তু এটা স্কেল ঠিক থাকবে না। এগুলো ঠিক রেখে রেখে বলতে হবে। কেমন বুঝতে পেরেছ? তো এই জন্য ঠিক রেখে রেখে, তাল ঠিক রেখে রেখে পড়তে হবে, বলতে হবে। কেউ অনেক জোরে পড়লা, কেউ অনেক নিম্ন সুরে পড়লা, তাহলে কিন্তু হবে না। ঠিক আছে? একসাথে শুরু করব আমরা, আবার একসাথে শেষ করব। বুঝতে পেরেছেন? ধরেন পড়ছি। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। পারো না? বলো। একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। আবার হারিয়ে যাব চিরদিন। এটার স্কেলটা বুঝতে পেরেছো তো নাকি? বলো। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বলো। হরি
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা। আবার ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে। কাছে এসে বলো, আবার বলো। ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই।
বলো, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর। আবার বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। মরার পর আর মানুষ মনে রাখে? তোমার বাবার নাম কি জানো? তোমার দাদার নাম কি জানো? তার দাদার নাম কি জানো? জানো না। তার কথা মনেই পড়ে না, ঠিক না? তো এক সময় তুমিও দাদার দাদা হবা, তখন তারাও তোমার মনে তোমার তোমাদেরকে মনে রাখবে না। এটাই দুনিয়ার বাস্তবতা। সুতরাং নিজের সামান নিজে গুছিয়ে নিতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। সবাই বাঁশ বাগানে বা গোরস্থানে
হয়তো মনে
মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি।
ক্ষমা করে দিও তোমরা আমায়। ক্ষমা করবা? ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব
একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
বলো, হারিয়ে যাব।
একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কবু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, থাকবে না কেউ জানি আমার পাশে, বলো থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব
একদিন আমি
রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
দুনিয়ার জমিনের মধ্যে যেভাবে নিষ্পাপ হয়ে রব্বে কারীম নিষ্পাপ করে পাঠিয়েছিলেন, যখন অন্ধকার কবরে ডাক দিবেন, হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন যেন এমনিভাবে নিষ্পাপ করে অন্ধকার কবরে ডাক দেয়, বলেন আমিন।